আর তারেকরহমান যখন দেশে ফিরে আসবেন সকল ষড়যন্ত্র ধূলিসাৎ হয়ে যাবে এবং যারা এই মুনাফিকি চরিত্রের রাজনীতিবিদ তাদেরও রাজনীতিতে ছুটি হয়ে যাবে ইনশাল্লাহ। 6313 দিন পরে আমাদের বাংলাদেশ আমাদের কাছে ফেরত আসছে। 6313 দিন পরে আমাদের ভারপ্রাপ্তচেয়ারম্যান জনাব তারেকরহমান বাংলাদেশের মাটির ঘ্রাণ নেবেন। আজকে শুধুমাত্র বাংলাদেশকে ভালোবাসার কারণে শত নির্যাতন সহ্য করেও উনি কিন্তু বীরের দর্পে বাংলাদেশে ফিরে আসছেন। আমরা যে সকল স্লোগান দিতাম, তারেকরহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, মা মাটি ডাকছে তারেকরহমান আজকে, সেই স্লোগানগুলো আমরা আমাদের এখনকার যারা ছাত্রদল নেতা সবার যৌবন
যুক্তরাষ্ট্রের এক নম্বর জিম চেইন গোল্ডস জিম এখন আবারও বাংলাদেশে। বসুন্ধরা আবাসিক এলাকা ও বসুন্ধরা সিটি শপিং মলে।
গেছে এই স্লোগান দিতে। আজকে সেই 6313 দিন পরে আমাদের বাংলাদেশ আমাদের কাছে ফেরত আসছে। এর থেকে আনন্দের আর কোনো কিছু হতে পারে না। আমরা সারা বাংলাদেশে সবাই উদ্গ্রীব হয়ে আছে বাংলাদেশ তার প্রাণের নেতাকে কিভাবে বরণ করে নিবে। আজকে সকল ষড়যন্ত্র আপনারা দেখবেন, হাদি আমাদের ভাই জুলাই যোদ্ধা, কিন্তু তারকে নিয়েও অনেক ষড়যন্ত্র হচ্ছে, যার ব্যাপারে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আর যখনই তারেকরহমান দেশে আসবেন সকল ষড়যন্ত্র বুড়িগঙ্গায় গিয়ে পড়বে এবং সেখানে আর সকল দুর্নীতি বা চাঁদাবাজদের কোনো জায়গা বিএনপিতে হবে না, বাংলাদেশে হবে না। এবং সেটি এনশিওর করবেন আমাদের নেতা তারেকরহমান, কারণ বাংলাদেশ আগামীতে কিভাবে গড়ে উঠবে সেই স্বপ্নদ্রষ্টা হচ্ছেন তারেকরহমান। উনি জিয়াউর রহমান 19 দফা দিয়েছেন, আমাদের বেগম KhaledaZia ভিশন 2030 দিয়েছেন, আর এখন আমাদের 31 দফা নিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে এবং তার স্বপ্নদ্রষ্টা হবেন আমাদের নেতা তারেকরহমান। এবং তার সৌজন্যেই তার আগমন উপলক্ষে আগমনী বার্তা নিয়ে সকল ছাত্রদল নেতা উপস্থিত হয়েছে এবং আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষের কাছে আমরা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। আমরা সকলে যাতে মনে প্রাণে দোয়া করবেন বাংলাদেশের অভিভাবক বেগম খালেদা জিয়ার জন্য। আর তারেকরহমান যখন দেশে ফিরে আসবেন সকল ষড়যন্ত্র ধূলিসাৎ হয়ে যাবে এবং যারা এই মুনাফিকি চরিত্রের রাজনীতিবিদ তাদেরও রাজনীতিতে ছুটি হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।